আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে দেখাবো ১২ ইঞ্চি এবং ১৪ ইঞ্চি সুপারস্টার দুইটা কোয়ালিটি ফ্যান হয়। তো আপনাদেরকে এখন যে ফ্যানটি দেখাবো এটা হলো ১৪ ইঞ্চি সুপারস্টার সোলার ফ্যান, অর্থাৎ ১২ ভোল্টের সোলার প্যানেল থেকে কিন্তু বা ১২ ভোল্টের সৌর বিদ্যুৎ সেট বা ১২ ভোল্টের যে কোনো ব্যাটারি দিয়ে আপনারা এই ফ্যানটি চালাতে পারবেন। তো ইনটেক প্রোডাক্টটি আমি অলরেডি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো প্রতিটা আপনাদের কার্টুনে, প্রতি এক পিস কার্টুনে, মাস্টার কার্টুনে দুইটি করে ফ্যান থাকবে। তো আনবক্সিং করতে আমি প্রথমে প্রোডাক্টগুলো বের করছি। তো আলাদা আলাদা পার্ট, এগুলো আসলে রেডিমেড থাকে না। তো প্রথম যেটা বের করলাম এটা হচ্ছে আমাদের ফ্যানের বা পাখার এটা সেট। আর পরবর্তীতে আমাদের যেটা আছে এটা হচ্ছে মোটর সেট, অর্থাৎ দুইটি ভাগে বিভক্ত থাকে, দুইটি মোটর সেট থাকবে। আর পাখা এবং খাঁচা এবং খাঁচার বেল্ট এ কয়টা মিলে একটি কার্টুন থাকবে, অর্থাৎ মোট তিনটি প্যাকিং থাকবে, পলি দিয়ে সুন্দরভাবে মোড়ানো থাকবে। তো এই ফ্যানটি হচ্ছে এই যে ১৪ ইঞ্চি, এটা দুইটাই কিন্তু ফিটিং করা নাই, তো ফিটিং করে নিতে হবে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটি ফিটিং করে দেখাবো। অলরেডি আমি এই প্যাকিংটা আনবক্সিং করে নিচ্ছি, মানে পলি দিয়ে যেটা মোড়ানো আছে। তো আমি এই ফ্যানটি আনবক্সিং করছি, করার পরে আমি পলিগুলো সাইডে রাখলাম এবং এই ফ্যানটি আমাদের অলরেডি এটা বুকিং হয়ে গেছে, আমরা হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি কাস্টমারের কাছে। তো এটা কিন্তু আমরা আমাদের নিজের থেকে কিন্তু এটা কিউসি পাস করে দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের দোকান থেকে যখন আমাদের কাস্টমারের কাছে দেই তখন আমরা এভাবে এগুলো চেক করে দিই। অনেক সময় আছে আমাদের ক্যামেরাম্যান না থাকার কারণে বা আমাদের কাজের চাপ হওয়ার কারণে আমরা সেইভাবে কাস্টমারের যেই প্রোডাক্টগুলো এইভাবে জাস্ট আমরা চেক করে ছেড়ে দিই, কিন্তু ভিডিও করার সময় পাই না। তো এখানে কিন্তু যে পাখার যে অংশগুলো এবং খাঁচার যে অংশগুলো এবং খাঁচাতে প্যাচ দেওয়ার জন্য, মানে পাখাতে প্যাচ দেওয়ার জন্য যে প্যাচগুলো আছে এগুলো প্রত্যেকটা একটা কার্টুন বা একটি পলিতে দেওয়া আছে। তো যেহেতু দুইটা সেট একটা পলিতে দেওয়া আছে, তাহলে দুইটা সেট আলাদা আলাদা দুইটি নেট বা খাঁচা আলাদা দেওয়া আছে। তো উপরের পার্ট এবং নিচের পার্ট দুইটি কিন্তু আমাদের খাঁচা। তো আমাদের নিচের যে খাঁচাটা দিতে হবে একটু কাছে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এখানে প্যাচ আছে এবং সেফটি আছে, সেফটিটা খুলে ফেলে দিলাম, ওটার আর দরকার হবে না। আর এখন এই যে বেশি ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে, তো এই ফাঁকাগুলো যেটাতে বেশি থাকবে এটা কিন্তু আমাদের প্রথমে তলাটা লাগাই দিতে হবে। তো যেহেতু প্যাচটি আগে খুলে নিয়েছি, এই ফাঁকা স্থানে কিন্তু কিছু লক আছে, আপনারা খুব সহজে খেয়াল রাখবেন যে ওই যে উপরে রাখতে হবে এটা, আর এটার সামনে এবং পিছনে লম্বা যে লক আছে লম্বা লকের উপরে বসাই দেবেন, তাহলে সোজা হয়ে পড়ে যাওয়ার পর এই প্যাচটি লাগাই দেবেন। তো আমি যে প্যাচটি লাগিয়ে দিচ্ছি এটা পর্যাপ্ত পরিমাণ আপনারা টাইট দিয়ে নেবেন।
টাইট দেওয়া যদি হয়ে যায় তাহলে আপনাদের আর কোনো কিছু করতে হবে না, বাকি থাকবে জাস্ট পাখাটা সেট আপ করা। তো পাখাটা আমি সেট আপ করার জন্য যে পাখা, এটা হচ্ছে 3 পাখা, এটা 14 ইঞ্চি সুপারস্টার ফ্যান। তো এই পাখাটা কিন্তু এটার উপরে জাস্ট বসার দেওয়ার পরে যে প্যাচ আছে, এই প্যাচটা কিন্তু আপনাদের উল্টো দিকে প্যাচ দিতে হবে। দেখুন আমি কিন্তু উল্টো দিকে প্যাচ দিচ্ছি, তার মানে টাইট হচ্ছে। তো ফ্যানের ক্ষেত্রে উল্টো দিকে প্যাচ হয়। আর উপরের খাঁচাটা লাগানো এখনও বাকি আছে। প্রথমে আমরা যে পার্ট লাগালাম, যে আমাদের ফ্যানের পিছনের পার্ট, তারপর আমরা প্যাচ দিয়ে পার্টটা লাগিয়ে দিলাম, তারপরে পাখা এবং তারপর পাখা আটকানোর জন্য প্যাচ। এখন আপনাদের সেফটির জন্য আবার লাগাইতে হবে উপরের যে খাঁচার যে পার্ট আছে, উপরে খাঁচার পার্ট। তো এই খাঁচার পার্ট লাগানোর জন্য বেল্ট যেটা, এটা লাগানো খুব সহজ। তো এটা লাগানোর পরে এইভাবে দুই পাশে থেকে হাত দিয়ে আস্তে আস্তে উপর দিকে এটা হাতটা নিয়ে যেতে হবে, তাহলে কিন্তু আপনাদের যেই সাইডে যে রাউন্ডগুলো আছে, ফ্যানের যে দুইটা পার্ট, এই দুইটা পার্ট একত্রভাবে এই ছোট বা আপনাদের এটা যে বেল্ট, এটার মাধ্যমে আটকে থাকবে। তো এটা লাগানোর পরে দেখবেন যে নিচে একটা স্ক্রু লাগানো বা টাইট দেওয়ার জন্য জায়গা আছে। তো এটা কিন্তু আপনাদের স্ক্রু ড্রাইভার বড় হোক অথবা ছোট বা একটা টেস্টার বা ফ্ল্যাট বা স্ক্রু ড্রাইভার যেটা স্টার, তো যেটা কোনো একটা দিয়ে কিন্তু এটা টাইট দিতে হবে। জাস্ট এটা পর্যাপ্ত পরিমাণ টাইট দিয়ে দিবেন, তাহলে কিন্তু এটা আটকে থাকবে। অর্থাৎ দুইটি খাঁচাকে একত্রভাবে আটকে রাখার জন্য এই বেল্টটি আপনাদেরকে অবশ্যই সঠিকভাবে টাইট দিতে হবে। এবং 1 বছরের ওয়ারেন্টি থাকবে। যেই দিন আপনি প্রোডাক্টটি কিনবেন সেই দিন থেকে আগামী 1 বছর পর্যন্ত যদি কোনো সমস্যা হয় আপনাদের এই ফ্যানে, তাহলে এই ফ্যানগুলো আপনারা অবশ্যই ওয়ারেন্টি পাবেন। এবং এটার সাথে পর্যাপ্ত পরিমাণ তার দেওয়া আছে এবং ইন্ডিকেট করা আছে লাল এবং কালো তার। তো আপনারা এই যে 12 ভোল্টের ব্যাটারি দেখতে পাচ্ছেন, এটা হতে পারে 20 কেজি ওজনের বা 30 কেজি ওজনের বা 10 কেজি, 5 কেজি, যেই ধরনের হোক না কেন, জাস্ট 12 ভোল্ট। এটা কেজির উপরে মাপ হয় না, এটা হচ্ছে ভোল্টেজ। তো এই ভোল্টেজটা কিন্তু আসলে এটার উপরে ডিপেন্ড করে। তো আমি ছোট্ট একটি ব্যাটারি নিয়েছি, এটা প্রায় 2 কেজি ওজন হবে, এটা কিন্তু 12 ভোল্টের। তো ফ্যানটি আমি সেফটির জন্য এখানে সেফটির জন্য কিন্তু রাখলাম। আর এখানে কিন্তু লাল কালো কানেকশন দেওয়ার পর সুইচ অন করার সাথে সাথে ফ্যানটি মুভিং করতেছে এবং এই 12 ভোল্টের ছোট্ট ব্যাটারি দিয়ে চলতেছে। তো আপনাদের বাসা বাড়িতে অটোরিকশার ব্যাটারি বা আপনাদের যে কোনো ফ্যানের বা 12 ভোল্টের ব্যাটারি থেকে কিন্তু আপনারা এই ফ্যানগুলো চালাতে পারবেন। বা সৌরবিদ্যুৎ, বা যদি সৌরবিদ্যুৎ না থাকে, যদি সোলার প্যানেল থাকে সরাসরি, তাহলে ব্যাটারি নাই, তাহলে কিন্তু এই ফ্যানটি চালাইতে পারবেন। অর্থাৎ 12 ভোল্টের ব্যাটারি দিয়ে চালাইতে পারবেন 12 ভোল্টের। তো এই ফ্যানগুলোর দাম মাত্র 1750 টাকা, 14 ইঞ্চি, 12 ইঞ্চি মাত্র 1600 টাকা। ধন্যবাদ।